আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। প্রথম আলোর একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে এ.এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক সুস্থ আছেন কারা কর্তৃপক্ষ। খবরে বলা হয়, ঢাকা কেন্দ্রীয় কারাগারে আটক সাবেক বিচারপতি এ.এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মারা গেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন একটি খবর ছড়িয়েছে। তবে কারা কর্তৃপক্ষ জানিয়েছে, শামসুদ্দিন চৌধুরীর মৃত্যুর খবর সত্য নয়, তিনি কেন্দ্রীয় কারাগারে সুস্থ আছেন। আর সোমবার সকাল থেকে ফেসবুকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দী সাবেক বিচারপতি এ.এইচ.এম. শামসুদ্দিন চৌধুরীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হলে ঢাকা বিভাগের কারা উপ মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির প্রথম আলোকে বলেন, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী সুস্থ আছেন, তিনি কেন্দ্রীয় কারাগারে ডিভিশন পেয়েছেন, তার বিরুদ্ধে ৫টি মামলা রয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ২৩ আগস্ট সিলেটের কানাইঘাটে একটি অবৈধ সীমান্ত ক্রসিং দিয়ে ভারতে পালানোর চেষ্টাকালে বিজিবির বর্ডার গার্ড এর হাতে আটক হন এ.এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক। ২৪শে আগস্ট ভোরে তাকে কানাইঘাট পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এরপর থেকে কারাগারে বন্দী আছেন তিনি। এ ছিল বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকের মৃত্যুর গুজবের সংবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।